রুহুল ভাই, এদের বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ দুটা আপনার যমুনাপাড়ি আর তোতাপুরি ক্রস হয়েছে ভাই।
যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু সত্য কথাই বলছে। দেখা একটু রুহুল ভাইকে, ইসলামের তরিকার লোক।
জি ভাই,
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
এ বাচ্চার বয়স হয়েছে আপনার 4 মাসের কাছাকাছি ভাই, 2-4-5 দিন কম বেশি এই।
4 মাসের কাছাকাছি। খাসি না পাটি হয়ে গেল? খাসি না পাটি হয়ে গেল?
এগুলা পাঠির বাচ্চা ভাই, মহিলা ছাগল, মেয়ে ছাগল।
পাটির বাচ্চা, মেয়ে ছাগল না? দুইটা মেয়ে ছাগল। দুইটা কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
জি ভাই, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটি আছে, তবে একটা বাবার দিকে।
জি, ডিফারেন্স আছে, একটা মায়ের গড়ে আসছে, একটা বাপের গড়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এক কথা যে বয়স হয়েছে সেখান থেকে মোটামুটি এগুলো লতা পাতা ঘাস সবই খায়।
জি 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 ভাই।
ভাই, বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন জোড়া?
ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি ভাই 29,500 টাকা।
বিক্রির জন্য দাম দর কেমন চান? আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 29,500। দাম দর করা যায় ভাই?
জি, দামাদামির ওরম অপশান নাই, দেখা যাচ্ছে কেয়ারিং খরচটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি তেমন কোনো অপশন নাই এখানে। যদি কেউ কিনতে চান এমনি ছোটো করে দাম দর বলা হয়েছে, সেখান থেকে আপনাদের যে ক্যারিং কস্ট লাগে সে দেওয়া যাবে না?
জি হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক ভাই, আরও দুটি সুন্দর বাচ্চা আপনাদের দেখা যাচ্ছে।
জি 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 ভাই।
এই দুটো বাচ্চা কোন জাতের?
জি, এই দুটো তোতার ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, একটা কিন্তু শিরোহির মতো হালকা মিক্সিং কালার আসছে, আর একটা ফ্রেশ তোতার মতো। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
এ বয়স আপনার 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। আরে একটু বয়স কম বেশি হতে পারে, কারণ ও 50টা 60টার উপরে বাচ্চা সংগ্রহ করে এখন বয়স বলে মুশকিল।
হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা, দুটো খাসি না পাটি ভাই?
এ দুটো মহিলা বাচ্চা ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, দুইটার মুখ দেখান তো ভাই একটু সুন্দর করে, কারণ মুখের উপরে কিন্তু বাচ্চাগুলো বা ছাগলের পার্সেন্ট নির্ণয় করা হয়।
জি জি, এই যে জি দেখেন।
দেখে আবারও বডি স্ট্রাকচারও ভালো, কালারও ভালো, বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, দামটা কেমন চাই বিক্রির জন্য
দাম চাচ্ছি ভাই এটা আপনার
জোড়া?
হ্যাঁ 31,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 31,500।
জি, দাম দর তেমন করা যাবে না, ওই সিম্পল আর কি, সীমিত।
দাম দর করা যায় ভাই?
কেউ যদি রিকোয়েস্ট করে, কোনো বড় ভাই যদি দেখা যাচ্ছে যে একদিনও নেয় নাই আমার ছাগল, হ্যাঁ, কেউ যদি ওরম রিকোয়েস্ট করে যে ভাই ছোট ভাই এই দেখা যাচ্ছে 500 কিংবা 1000 টাকা কম দেবো, ইনশাল্লাহ এতটুকু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে তেমন একটা দাম দর করা যাবে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছুটা কম করা যাবে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, খুব মানসম্পন্ন বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা দুটো মান আবার দেখা দিই, ভালো মানের বাচ্চা কিন্তু। ক্রসের মধ্যে যে বাচ্চাগুলো বর্তমানে রয়েছে অনেক সুন্দর বাচ্চা।
আজ মুখের ব্যান্ডগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন না। জি জি ভাই।
রুল ভাই, যেহেতু আমরা বাচ্চা ছাগল নিয়ে কাজ করছি, বাচ্চা ছাগলের বর্তমানে সংগ্রহ বেশি, এদের কোন জাতের বাচ্চা ছাগল?
জি জি জি, এটা হলো আপনার যমুনাপাড়ি তোতাপুরির ক্রস।
যমুনা পাই তোতার ক্রস এটা।
জি, এটা হলো বিটল আর তোতার ক্রস ভাই।
আচ্ছা, এই কালোটা বিটল বা তোতার ক্রস, শুধুমাত্র চোখটা সাদা আসে নাই, তবে এর শারীরিক গঠন সবকিছু ঠিক আছে।
জি, চোখটা সাদা আসে নাই, কিন্তু শারীরিক গঠন টঠন সব দেখেন ইনশাল্লাহ সব ঠিক আসছে। হ্যাঁ, এগুলো আপনার খাসির বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, খাসি না বাচ্চা? এরা দুটো খাসি বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া ধরা হচ্ছে, সেটা কিন্তু এক জোড়াতে খাসি, এক জোড়া পাটি মিক্সিং করে ধরা হচ্ছে।
জি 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 ভাই।
তো এবং ভিডিওর মধ্যে কিন্তু বলে দেওয়া হচ্ছে কোনগুলো পাটি বা খাসি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চয়েস করে নিতে পারবেন।
জি জি জি,
ভাই, দাম দর কেমন চাও জোড়া?
জোড়া দাম দর চাচ্ছি আপনি 33,500 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন জোড়া 33,500।
জি, দামাদামি ওরম করা যাবে না, ওই যে আমরা কিয়ারিং খরচটা দিয়ে দিব ইনশাল্লাহ।
দাম দর করা যায় ভাই? আচ্ছা আচ্ছা, এখানে ওনারা কিন্তু খুব একটা বাড়তি দাম চাচ্ছে না, ফিক্সড প্রাইসের কাছাকাছি।
জি জি জি, আর দেখেন যে বাচ্চাগুলা, বুঝতে পারছেন, আমার যে বাচ্চাগুলা দর্শকরা দেখিচ্ছে, বুঝতে পারছেন, আমি এরম চ্যালেঞ্জ করি আর কি, যে এরম মানসম্পন্ন বাচ্চা যদি মনে করেন যে জাস্টিফাই করে নেবেন, আমার থেকে যদি কেউ কম রেটে দেয় ইনশাল্লাহ তার কাছ থেকে নিয়ে নেবেন।
যদি কেউ কিনতে আগ্রহী হন। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা উনি বলছে।
কিন্তু মানসম্পন্ন এরম দেখবেন, এরম কালেকশন কয়জনের আছে, খালি একটুখানি দেখবেন যে এরকম কালেকশন কয়জনের আছে, আপনি দেখবেন ইনশাল্লাহ।
মানে এরকম মানের বাচ্চা পাওয়া মুশকিল। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনার পরবর্তী ছাগল। আচ্ছা রুহুল ভাই, যতই বাচ্চা দেখছি ততই সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আপনার কাছে চলে আসছে পর্যায়ক্রমে।
জি ভাই, জি জি ভাই।
এই দুটো কোন জাতের বাচ্চা ভাইয়া?
এই দুইটা হলো আপনার, একটা হলো হরিয়ানার করস আর এটা হলো নিয়তিততা ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস। আচ্ছা, এটা মেয়তি তো না?
জি,
আচ্ছা, হরিয়ানা সম্পর্কে একটু বর্ণনা দিয়ে দিই। এটা কিন্তু শারীরিক গঠন আসলে অনেক সুন্দর, সব কিছু এর মধ্যে আছে।
সব কিছু এদিকে এদিকে দেখেন, ইয়াও সিংহ ভাঁজ হয়ে উঠছে, কিন্তু এটা হালকা মনে করেন যে যদি খালি একটু ফোল্ডিং হইতো না, তাহলে মনে করেন যে একবারে 100 100 হইতো।
সিংহ ভাঁজ উঠছে না? আচ্ছা আচ্ছা, কানটা ফোল্ডিং হতো 100 100।
হ্যাঁ জি, এই যে নিয়তিততা দেখেন।
আর এই মেয়তি তোতা দেখি, আচ্ছা এর মধ্যে সব কিছু বৈশিষ্ট্যের মধ্যে আছে, তারপরে কিন্তু মেয়তি ক্রস এটা।
জি জি, দুইটা মহিলা ছাগল ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা ভাই খাসি না পাটি? আর দুইটা মেয়ে ছাগল।
হ্যাঁ জি
আচ্ছা, দুইটা মেয়ে ছাগল। পর্যায়ক্রমে অনেকে আছেন যে বাসা বাড়িতে দুইটা চারটা করে ছাগল নিয়ে লালন পালন করতে চাচ্ছেন এবং সেখান থেকে ভাগ্যের উন্নয়নের চেষ্টা করছেন, তাদেরকে অবশ্যই বলছি ভালো মানের বাচ্চা কিনে তাদেরকে লালন পালন করলে কিন্তু একটা ভালো উন্নতি সম্ভব।
জি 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 ভাই, জোড়া দমদর ভাই, মানে ভালো দামে কম, বুঝতে পারছেন?
আচ্ছা, আর রুল ভাই যেহেতু এবার ছাগলগুলো প্রত্যেকটা কালারফুল ভালো মানের ছাগল, রুল ভাইয়ের কাছ থেকে অবশ্যই নিতে পারেন। ভাই জোড়া দাম দর কেমন চাই বিক্রির জন্য? মানে ভালো দামে কম, মানে দাম দর কম আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দামে কম আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এই দুইটা বাচ্চা ভাই 29,500 টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুইটা মিলে?
হ্যাঁ, যে আগে টাকা দিবে ভাই, যে আগে যোগাযোগ করবে ইনশাল্লাহ সে পেয়ে যাবে।
দুইটা মিলে 29,500 দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, মানে মূল বিষয় হচ্ছে আগে যোগাযোগ যে করবে সে এটা কিন্তু পেয়ে যাবে।
জি জি, কিন্তু এটা মানে ভালো কিন্তু দামে কম ভাই।
আচ্ছা ভাই, যে দামটা বলেন সেখান থেকে দামটা করা যাবে?
দাম দর বলতে ওই কিরানি খরচটা দিয়ে দিব ভাই, তার মানে আহামরি কিছু করা যাবে না।
আচ্ছা, দামটা বলতে সেখানে ক্যারিং কস্টটা দেওয়া হবে, আহামরি তেমন কিছু না, ক্যারিং কস্ট হিসেবে আপনাকে দেওয়া হবে।
জি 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 ভাই, জি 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 ভাই, এটা হলো তোতার শিরোহী করস, আর এটা হলো আপনার বিটল আর মনে করেন যে তোতার করস।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পরে ছাগল। রুল ভাই, যেহেতু বাচ্চা ছাগল আমাদের অনেক, তো সেক্ষেত্রে আমরা কোথাও কম বলে বাচ্চার কোন জাত সে সময় জানাই। কোন জাতের বাচ্চা ভাই? জি, তোতা এবং শিরোহী ক্রস। আচ্ছা, বিটল এবং তোতার ক্রস না, দুই জাতের সংমিশ্রণের ক্রস আছে।
জি জি, এই দুইটা হলো আপনার মেয়ে বাচ্চা আর কি, পাঠির বাচ্চা।
আচ্ছা, খাসি না বাচ্চা দুইটা ভাই? দুইটাই মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
জি, এর বয়স হয়েছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি জি জি, এটা একবার ফিক্সড রেট বলে দিচ্ছি, 28,500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, একই বয়স বলে মুশকিল, দুই দিন কম আর বেশি। দাম দর কেমন চাই ভাই বিক্রির জন্য? জি, জোড়া। আচ্ছা, 28,500। দাম দর করা যাবে না এখন, দাম দর করার অপশন নেই, তবে ক্যারিং কস্টটা মনে হয় হবে নাকি?
জি, দাম দর করা যাবে না ভাই, কিন্তু কি আর খরচটা দিয়ে দিব পর্যায়ক্রমে, আমরা যেভাবে আর কি দিয়ে আসছি এভাবে দিয়ে দেবো।
আচ্ছা, মানে যে সিস্টেমে চলছে সেটা হচ্ছে ক্যারিং কস্ট দেওয়া যাবে।
জি জি ভাই, এটা মেয়তি তোতার খরচ ভাই।
রুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের? আচ্ছা, মেয়ে তো ক্রস না?
জি জি, কিন্তু মনে করেন যে পার্সেন্ট ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, উনি সত্যি কথা বলছে। একটু পাঁচটা দেখাই। আচ্ছা, মেয়ে তো কিন্তু পাঁচ আসে না, এটা কালার বা কোয়ালিটি দেখে আপনার নিতে হবে।
দেখেন জি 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 ভাই, বয়স হয়েছে আপনার 3 মাস ভাই।
বর্তমান বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলোর? 3 মাস। আচ্ছা, দুটো খাসি না পাটি ভাই?
জি, মহিলা বাচ্চা ভাই, দুইটা মেয়ে ছাগল ভাই।
দুইটা মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেক কিউট বাচ্চা, কম বয়সী বাচ্চা।
হ্যাঁ ভাই,
তো ভাই যেহেতু জোড়া ধরছেন, বিক্রি কেমন চিন্তা ভাবনা জোড়ায়?
জি, একবারে ফিক্স করে বলে দিই, অফারের মতনই আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, অফার প্রাইসটা কেমন বলেন?
এটা হলো আপনার 21,000 টাকা দাম ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা মিলে দাম দর চাচ্ছেন 21,500। দাম দামের কোনো অপশন নেই, দামাদামের কোনো অপশন নেই এখানে।
21,000 না,
উনি দুইটা বাচ্চা কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে 21,500।
500 না ভাই, 21,000 অনলি, 21,000 অনলি, অনলি 21,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
21,000। আচ্ছা, 500 লাগবে না, 21,000। তো সেক্ষেত্রে অনেকে আছেন যে বাসা বাড়িতে দুই চারটে ছাগল লালন পালন করতে চাচ্ছেন, অনায়াসে ভাইয়ের কাছ থেকে এই মেয়ে তোতা দুইটা ছাগল নিতে পারেন।
জি জি হ্যাঁ, সর্বোচ্চ এগুলা আপনার।
বাচ্চাদেরকে আবার দেখা দিই। হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ বাচ্চা এবং অফারে বাচ্চা, যদি কেউ কিনতে আগ্রহী হন সরাসরি ভাইকে ফোন দিবেন, দিয়ে তার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
জি
রুল ভাই, আবারও দুইটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি, এটা হলো আপনার তোতার করস ভাই, শিরোহী তোতার করস।
এই দুটো বাচ্চা কোন জাতের ভাইয়া? তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, শিরোহী এবং তোতার ক্রস দুইটা কিন্তু সংমিশ্রণের ক্রস আছে।
জি জি জি।
খাসনি বাটি ভাই?
এই দুইটা মহিলা বাচ্চা ভাই।
মেয়ে ছাগল।
জি।
আচ্ছা আচ্ছা, পাঠি ছাগল। বর্তমানে বয়স কেমন চলে বাচ্চা দুইটার?
এই দুইটার বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস। আচ্ছা আচ্ছা, মায়ের কাছ থেকে আলাদা করে এসছে, মানে দুধ ছাড়ছে।
জি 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 জি।
আচ্ছা,
সব খায় ভাই, এদের খাওয়া দেখেছেন না, দেখেন পেট ভরা কিন্তু এর।
পেট তো পুরো লোড, মানে মায়ের ছাড়া পুরোপুরি খাওয়া শুরু করেছে।
হ্যাঁ, পেট ভরা কিন্তু খুব খায়।
আচ্ছা আচ্ছা ভাই, বিক্রির জন্য কেমন দাম হচ্ছে জোড়া?
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই।
জি আচ্ছা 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 বলেন।
জোড়া একবার ফিক্সডের কথাই বলে দিচ্ছি, যেহেতু এই দুটো বলে দিই, আপনার 22,000 টাকা দাম পড়বে, 11,000 টাকা পিস, অনলি 11,000 টাকা পিস।
আচ্ছা, আর ফিক্সড প্রাইস পার পিস 11 হোক, দুইটা মিলে 22,000।
জি।
দামাদামি করা যায় ভাই?
হ্যাঁ, দামাদামি বলতে আমরা কিয়ারিং খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
দামাদামি কোনো অপশন আছে? আচ্ছা, দামাদামি কোনো অপশন নাই।
জি জি
বারে বারে কিন্তু এই কথা উল্লেখ করছি, আপনারা আবারও এক্সট্রাভাবে লেখেন না বা তাকে জিজ্ঞাসা করেন না।
জি জি
দামাদামি কোনো অপশন নাই। যদি কেউ কিনতে চান, আপনার এলাকায় সৌদি আরব হোক আর লন্ডন হোক, সেখানে কিন্তু ক্যারিং কস্টটা দেওয়া যাবে।
জি জি। সৌদি আরব লন্ডন দেবো না ভাই, বাংলাদেশের মধ্যেই, বাংলাদেশের মধ্যে ভাই।
বাংলাদেশ দেবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। রুল ভাই, আজকে কিন্তু কালারফুল বাচ্চার মনে হয় এক কথায় মেলা আপনার কাছে।
জি ভাই। জি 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 জি।
বরাবর যেগুলো দেখলাম সবগুলো কালারফুল, এক কালার কোনো বাচ্চা নেই এর মধ্যে।
মানে চেষ্টা করি ভাই ভালো কালেকশন করার আর কি, আল্লাহর রহমতে আপনার চেষ্টা করি যে ভালো কালেকশন করার আর কি।
আচ্ছা আচ্ছা, কালেকশন আল্লাহর রহমতে ভালোই আসছে এবারও। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিন্তু এই প্রতিষ্ঠা আপনাদের।
জি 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 জি।
দুইটা বাচ্চা কোন জাতের ভাই?
এই দুইটা বাচ্চা ভাই তোতার করস।
তোতার ক্রস না?
জি।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি।
বর্তমানে বয়স কেমন চলে খাসি বাচ্চাটার?
এটা আপনার 4 মাসের কাছাকাছি আর কি, 4 মাস পুরে নাই আর কি, পুরে নাই।
4 মাসের কাছাকাছি। আচ্ছা, পুরে নেই।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, অ্যাকুরেট বয়স বলে মুশকিল, তবে অনুমান এটা। আচ্ছা, দাম দর কেমন চা ভাই?
না, ওই যে আপনার যেখান থেকে কালেকশন করি ওনারা বলে দেয় তো 5 দিন 10 দিন কম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করতে গেলে তারা কিন্তু অ্যাকুরেট বয়সটা বলে।
জি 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 জি।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দাম দর চাচ্ছি ভাই ফিক্সড প্রাইস আপনার ওই 26,500 টাকা দাম ভাই।
আচ্ছা, জোড়া 26,500।
জি।
তো সেক্ষেত্রে আমাদের কোনো অপশন নাই, বড় বড় একটা কথা বলে আসছি।
না না, কিন্তু আজ দেখেন, দেখেন বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা ভাই, কিন্তু মানে ভালো, কিন্তু আপনার কানের আই দেখেন, ইয়ে দেখেন, আর গোলার কম্বল টম্বল দেখেন, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, এগুলো কিন্তু চামড়া ঢিল আছে, কোয়ালিটি গুড আছে, মাসাল্লাহ কোয়ালিটি একই জোড়া, একই মায়, একই বয়স।
এটা কিন্তু একই মায়ের একই জোড়া, বুঝতে পারছেন?
তো সেক্ষেত্রে আমি মনে করি যে এগুলো বাচ্চা,
এই দুটো যদি কেউ নিতে চায় আপনার একসাথে নিয়ে পারলে পারা খুব বড় হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এর পর্যায়ক্রমে ভাই 120 কেজি হবে এগুলো।
মোটামুটি 120 কেজি যদি না হয় তা 110 কেজি 5 কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে 2 বছর পালন করতে হয় মনে হয়।
হ্যাঁ, 1.5-2 বছর পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। রুল ভাই, এই বাচ্চাগুলো কোন জাতের?
জি ভাই। এটা রাজস্থানী বাঘাতোতা ভাই, করস করস 100% বলবো না ভাই।
রাজস্থানি বাঘাতোতা না? আচ্ছা আচ্ছা, ক্রস না? আচ্ছা আচ্ছা, আস্তে করে বলছি কিন্তু ক্রস, রাজস্থানি বাঘাতোতা শেষ পর্যায়ে ক্রস।
জি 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 ভাই, আই দেখেন মুখের ব্যান্ড দেখেন, আই দেখেন, অনেকজন বলে ফেল দিবি ভাই, অনেকজন বলে ফেল দিবি।
ক্রস কিন্তু ক্রসই বলছেন, তার জন্য আপনাকে আবার ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, নিচে পাটের বানানো আছে। আচ্ছা ভাই, এটা পাঠার পাঠি?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, গেটআপ দেখে মনে হচ্ছে পাঠার বাচ্চা।
জি জি।
বর্তমানে বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
বয়স আপনার ওই 3 মাস আপ হয়েছে।
3 মাস আপ হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাওয়া?
এটার দাম দর চাচ্ছি হলো আপনার 22,000 টাকা ভাই,
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পাঠার বাচ্চাটা 22,000।
অনলি 22,000 টাকা। আপনার অনেক কালারফুল এবং আপনি দেখেন এই জিনিসটা খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র 22,000। দাম করা যাবে ভাই? রাজস্থানি তোতা কিন্তু সবসময় কালারফুল হয়ে থাকে, রাজস্থানি বাঘা তোতা।
জি, কালারফুল হয়ে থাকে। জি।
তো ভাই দাম দামি করা যাবে?
দামাদামি তেমন করা যাবে না, কিয়ারিং খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমাদের তেমন কোনো অপশন নাই প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই।
জি
তবে শুধুমাত্র কিন্তু আপনাদের ক্যারিং কস্টটা দেওয়া হবে।
কিন্তু অনেক ভালো হবে এই বাচ্চাটা, অনেক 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 ভালো হবে।
ভালো মানের ছাগল। আচ্ছা, এটা কি ভাই পর্যায়ক্রমে হাইট আরো বাড়বে না?
এই দেখেন দেখেন, হ্যাঁ আই দেখেন, এই দেখেন, আমি তো লম্বা মানুষ, তারপরেও দেখেন কত দূর উঠে আসছে, কেবল 3 মাস বয়সে।
অনেক বাড়বে। জি জি জি, অনেকটাই লম্বা হচ্ছে। আচ্ছা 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 রুহুল ভাই, যেহেতু আপনার খামার থেকে দ্বিতীয়বারের মতো অনেক সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা দেখালাম, আশা করি যে আমার দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আপনার কাছে নিবে।
<laughs> জি ভাই, জি জি জি,
তো ভাই, নতুন দর্শক যারা রয়েছেন বা ছাগল প্রেমী, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই ভাই, অবশ্যই। জি জি, তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে কথা কি জানেন, ছাগল লালন পালন করা কিন্তু সুন্নাতি জিনিস।
জি ভাই জি, নিঃসন্দেহে।
আপনি কয়েকটা নবী রাসূলের উপরে কিন্তু ছাগল অবতীর্ণ, তার মানে ইয়া হয়েছে আর কি, বুঝতে পারছেন?
জি জি জি,
তে ছাগল লালন পালন এটা একটা শৌখিন জিনিস, আবার সুন্নাতি কাজ, আবার এখান থেকে আবার বেনিফিট আবার কিন্তু, জি, এটা রহমতের জিনিস কিন্তু।
বেনিফিট আসে। জি জি জি, অবশ্যই অবশ্যই
আমাদের হযরত মুহাম্মদ আল্লাহ সাল্লামের কিন্তু এই ছাগল মেষ টেষ এগুলা কিন্তু আপনি পালন করতেন এবং এটা কিন্তু বিজনেস করছেন, বুঝতে পারছেন?
তিনি পালন করতেন। তা আমার মনে হয় যে সে সুন্নতি তরিকা হিসাবে সবারই ছাগল পালন করা উচিত।
জি জি। আর এই ছাগলগুলো আপনার পর্যায়ক্রমে চেষ্টা করা লাগবে যে আসলে ভালো ভালো পার্সেন্টের ভালো কোয়ালিটিরগুলা লালন পালন করলে ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, সেখানটা জাতের উন্নয়ন করা।
উন্নয়ন হবে।
আচ্ছা
কিন্তু আরেকটা কথা কি, যে আপনি ছাগল পালেন আর যেটাই পালেন, আপনি দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহ ভরসা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে আমি ছাগলগুলা এই যে ভিডিওতে আপনারা এই যে সাংবাদিকেরা আসছেন দেখলেন, ভিডিওতে যাবে, এটা সব আমি তো একমাত্র আল্লাহ ভরসা করি যে আল্লাহ যদি আমার কপালে লিখে রাখে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এখান থেকে রুজি রোজগার ইনশাল্লাহ হবে।
জি, এখান থেকেই।
আচ্ছা আচ্ছা, তো রুহুল ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি ভাই, জি জি জি, সালাম আলাইকুম।
আগামীতে আপনার ছাগল বিক্রয় কেন্দ্রে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।